আসসালামু আলাইকুম। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগটি বিডিজবস ডট কম ও তাদের অলিম্পিক বিডি ওয়েবসাইটে প্রকাশিত করেছে। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে স্টোর বিভাগে ম্যানেজার, সিনিয়র ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। পদের নাম ম্যানেজার, সিনিয়র ম্যানেজার। বিভাগের নাম স্টোর। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা বিএসসি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দশ থেকে বারো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা উল্লেখ করা হয়নি। কর্মস্থল নারায়ণগঞ্জ। বেতন আলোচনা সাপেক্ষে।